বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন নিয়ে আমি সবসময় চুমু খাইলাম, কিন্তু কোরআন কি এসেছে আমি হাতে করে নেব, যুদ্ধান করে সর্বদিক দিয়ে বাঁধাবো, বাঁধায় খালি চুমা খাবো? না, কোরআন এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বলেছেন, তোমরা দুইটি জিনিসকে আঁকড়ে ধরো, যদি আঁকড়িয়ে ধরতে পারো, মারির দাঁত দিয়ে কামড়িয়ে ধরতে বলেছেন, তাহলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। সেটা হচ্ছে আল্লাহর কিতাব কুরআনুল করিম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হাদিস। আজকে আমরা খালি কোরআনকে ধরে চুমা খাবো, এটা লটকাবো তাবিজ দিয়ে, না না না, তাবিজ দিয়ে লটকানোর জন্য কোরআন আসে না। কোরআন পড়বো, তেলাওয়াত করব, কোরআনের আলোকে রান্নাঘর থেকে পুরো পৃথিবী পরিচালিত হবে। সংসদ ভবন, আইন কানুন, আদালত, বিবাহ শাদী, সর্বক্ষেত্রে কোরআনি শাসন ব্যবস্থা অনুসারে পৃথিবী চলবে। এজন্য কোরআন এসেছে। তা আসুন আজ থেকে আমরা কোরআন তেলাওয়াত করব এবং কোরআন তেলাওয়াত যেটুকু করব ওই অনুসারে নিজে চলব, অপরকে চলার জন্য নির্দেশ দেব এবং নিজে কোরআন পড়ব, অপরকে পড়ে শোনাবো এবং অপরকে শিক্ষা দেব।
না না।
নিজে কোরআন সবসময় পড়ব, কোরআন যে কিনতে পারে না তাকে কিনে দেব পড়ার জন্য, কোরআন তেলাওয়াত করব এবং সবসময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কি বলতে হবে?
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
তুমি দেখো, সবসময় কি বলতে হবে?
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। একে
এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা সবসময় বলতে হবে।
একে একে
আর যতটুকু সম্ভব সবসময় হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ এবং চারটা কুল, বিশেষ করে কুল আউযু বিরাব্বিন নাস শেষ পর্যন্ত, কুল আউযু বিরাব্বিল ফালাক শেষ পর্যন্ত, কুল হু আল্লাহ সূরা ইখলাস শেষ পর্যন্ত, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরা কাফিরুন শেষ পর্যন্ত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম সহ সবসময় তেলাওয়াত করব ওই অনুসারে এবং পুরো জিন্দিগিটা অতিবাহিত করব।
ইল্লাল্লাহ।
শিরক থেকে আল্লাহর কাছে সবসময় ক্ষমা চাবো, বেদাত থেকে দূরে থাকবো। আল্লাহ পাক, ইয়া আল্লাহ, আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক বেদাত মুক্ত রেখে পরকালে চলে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ, আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মার মৃত্যুর সময় মুখ দিয়ে যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারি সেই তৌফিক দান করো।
কই না
আমার এই কথাগুলো যদি কোরআন এবং সহিহ হাদিসের আলোকের বাহিরে হয় তাহলে আমার কথাগুলো দেয়ালে ছুঁড়ে ফেলে ফেলে দিবেন, মানবেন না।
আয় না আয় আয়।
আর একটা কথা, ভিডিওটা বেশি বেশি করে সবার মাঝখানে শেয়ার করে দেন, লাইক করেন, শেয়ার করেন, সবার মাঝখানে এখনই প্রচার করে দেন। এবং একটি কথা বলবো, আপনার সন্তানকে ইলমে দিন শিক্ষা দেন, শিরক বেদাত কুফুরি মুক্ত মাদ্রাসায় ভর্তি করে দেন। যেই হুজুর, যেই আলেম, যে ইমাম যে শিক্ষক বেদাতের সাথে সম্পৃক্ত, শিরকের সাথে সম্পৃক্ত, তার কাছে আমি আমার সন্তানকে পাঠাবো না। শিরক এবং বেদাত মুক্ত শিক্ষকের কাছে আমি আমার সন্তানকে পাঠিয়ে দিব। উজু ভঙ্গের কারণ আমরা যেভাবে জানি, ইমান ভঙ্গের কারণটা আমরা জানতে হবে। আজই মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করুন যে ইমান ভঙ্গের কারণ কি কি, সেগুলো মুখস্থ করে নেন এবং একটাও যেন আপনার মধ্যে আমাদের মধ্যে যেন না থাকে, সেভাবে পুরো জিন্দিগিটা অতিবাহিত করেন। আসসালামু আলাইকুম।